Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তোমরা তো অনেকেই দেখেছো নিশ্চয়ই পুতুলের অন্নপ্রাশনের ভিডিও। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুতুল কি কি গিফট পেয়েছে সেগুলোই আনবক্সিং করব। তো সাথে তো পুতুলও চলে এসেছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো চলো আজকে দেখা যাক পুতুল কি কি গিফট পেয়েছে। সব গিফটগুলো তোমাদেরকে একটা ভিডিওতে দেখাতে পারছি না, আজকে শুধু দেখাবো ও কি কি গোল্ড মানে গোল্ড জুয়েলারি আর সিলভার জুয়েলারি পেয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাবো, আর বাকি গিফটগুলো পরে আরেকটা ভিডিওতে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো চলো সবার প্রথমেই তোমাদেরকে দেখায় পুতুলের মামা বাড়ি থেকে পুতুলকে কি গিফট দেওয়া হয়েছে। তো তোমাদেরকে সবার প্রথমেই দেখায় পুতুলের মামা বাড়ি থেকে পুতুলের দিদুন আর মামু পুতুলকে এই সোনার চেনটা দিয়েছে। তো চলো তোমাদেরকে একটু ভালো করে সামনে থেকে ডিজাইনটা দেখাই। এই যে মাম্মা, ভালো করে দেখাও দেখি সবাইকে, দেখাও দেখি সবাইকে। এই যে এই চেনটা দিয়েছে পুতুলের মামা বাড়ি থেকে পুতুলের দিদুন পুতুলকে। এই যে ডিজাইনটা কেমন লাগছে তোমরা বলবে। তো তারপরে তোমাদেরকে দেখাই পুতুলের ঠাম্মি দাদু পুতুলকে কি দিয়েছে। এই পুতুলের ঠাম্মি দাদু পুতুলকে সুন্দর কানেরটা দিয়েছে। এই যে দেখো কানের ডিজাইনটা খুব সুন্দর, পুতুল যখন বড় হবে তখন এই কানেরটা পরবে। তো এই যে দেখো ডিজাইনটা কেমন লাগছে বলবে, আর পুতুলকে পরলে কেমন লাগবে সেটাও কিন্তু বলবে। এই যে পুতুল তুমি দেখাও দেখাও দেখাও, বলো আমার সুন্দর কানের, তোমাদের কেমন লাগছে। এই না, এই যে এই গেল পুতুলের কানের, এটা দিয়েছে ওর দাদু আর ঠাম্মি, আর সাথে দিয়েছে এই কোমর বিছাটা। এই যে এইটা পুতুল কোমরে পড়বে। কেমন লাগছে ডিজাইনটা? না মামা ছাড়ো, এটা মুখে দেয় না মা, এটা মুখে দেয় না, এটা কোমরে পড়তে হয়। এই যে দেখো কোমর বিছাটা কেমন লাগছে ডিজাইনটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের সঙ্গে এগুলো পরিয়ে অবশ্যই ভিডিও শেয়ার করব। তারপরে দেখায় পুতুলের বাবা পুতুলকে কি দিয়েছে। পুতুলের বাবা পুতুলকে এই যে আরো একটা সোনার মালা গিফট করেছে। এই যে দেখো ডিজাইনটা, এইটার ডিজাইনটা আলাদা আর ওর দিদুন যেটা দিয়েছে সেইটার ডিজাইনটা আলাদা। তো তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে আরও আমি ভিডিও শেয়ার করব, সেইখানে তোমাদেরকে ভালো করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। তোমরা যদি চাও দেখতে অবশ্যই দেখতে পারো। তো এই তো গেল। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি পুতুলের মিমিরা পুতুলকে কি গিফট করেছে।
পুতুলের মিমিরা পুতুলকে কি গিফট করেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো, পুতুলের মিমিরা পুতুলকে এই সুন্দর টিকলিটা গিফট করেছে। এই যে দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে ডিজাইনটা দেখাই। এই যে দেখো, এই যে এই সুন্দর টিকলিটা, ডিজাইনটা কেমন লাগছে বলবে। আবারও বলছি, তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব মানে জিনিসগুলো, ডিজাইনগুলো, সেইখানে তোমরা ভালোভাবে দেখতে পাবে। এখানে আমি এরকম ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে দেখো টিকলিটা কেমন লাগছে বলবে কিন্তু। হ্যাঁ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর পুতুল তো সেদিন পরেছিল, তোমরা দেখেছোই, তো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। এই যে মামা, এই যে দেখো পুতুলকে পরে কেমন লাগছে সেটাও বলবে। তারপরে তোমাদেরকে দেখায় পুতুলের ছোট দিদুন পুতুলকে কি গিফট করেছে। এই যে পুতুলের ছোট দিদুন পুতুলকে এই সুন্দর আংটিটা গিফট করেছে। পুতুল যেহেতু এই আংটিটা পরেছিল সেজন্য একটু সুতো দিয়ে পেঁচানো হয়েছিল সেই আংটিটা। এই যে এই আংটিটার ডিজাইনটাও ভীষণ সুন্দর, আংটিটা ভীষণ কিউট একটা আংটি। মাম্মা এটা তোমার, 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 তুমি নেবে নেবে? আচ্ছা নাও, তুমি এটা নিয়ে খেলা করো, নাও নাও নাও, হ্যাঁ নাও। তারপরে তোমাদেরকে দেখায় পুতুলের বড় মামু পুতুলকে কি গিফট দিয়েছে। এই যে দেখো পুতুলের বড় মামু পুতুলকে একটা আংটি গিফট করেছে। এই আংটিটা অনেকটাই বড়, এই আংটিটাও বড় হলেও পরতে পারবে, মানে এখন তো হবে না, এই আংটিটা একদম আমার আঙুলের মাপে, এটাও বড় হলে পরতে পারবে। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে হলো সেই আংটির ডিজাইনটা। তো তোমাদেরকে তো শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবোই, আর এইখানে এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে হলো আংটির ডিজাইন। তো এই যে গেল ওর বড় মামুর দেওয়া আংটি, কেমন লাগছে ডিজাইনটা বলবে কিন্তু, এটা পুতুল বড় হলে পরবে। তো যাই হোক, তারপরে দেখায় পুতুলের বড় মিমি পুতুলকে কি দিয়েছে। পুতুলের বড় মিমি পুতুলকে এই রূপোর বালা দুটো দিয়েছে, বেশ সুন্দর ডিজাইন। এই যে দেখো ব্রেসলেট টাইপের ডিজাইন, এটা পুতুল সবসময় হাতে পরে থাকে। তো কেমন লাগছে বলবে। এই যে কি হলো, থাকবে না, পিপির কাছে যাবে, যাও। তো আমার মেয়ে পুতুল ভীষণ বিরক্ত হচ্ছিল, কারণ গরম, আর এইদিকে মানে একটা ফ্যান চলছিল, দুটো ফ্যান ছাড়া থাকতে পারে না, সেই জন্য একটু গরম লাগছিল, কান্নাকাটি করছিল। তো ওকে ওর পিপির সঙ্গে বাইরে পাঠিয়ে দিলাম। তো চলো বাদ বাকি গিফটগুলো তোমাদেরকে দেখাই। এই তো গেল পুতুলের গোল্ড মানে গিফট, এখন তোমাদেরকে দেখাবো পুতুলের। তো তোমাদেরকে দেখাই, এই যে একটা রূপোর চেন, এই চেনটা দিয়েছে পুতুলের একটা পিসি ঠাম্মি, মানে আমার পিসি শাশুড়ি। এই যে দিয়েছে একটা আমার পিসি শাশুড়ি এই চেনটা, এই যে একটা রূপোর চেন, এটা দিয়েছে ওর একটা পিসি ঠাম্মি। এই যে গেল একটা রূপোর চেন, আরও একটা রূপোর চেন, এটাও ওর আরেকটা পিসি ঠাম্মি দিয়েছে।
এই যে এইটার ডিজাইনটা একটু শিকল চেন টাইপের ডিজাইন। তো এই যে কেমন লাগছে বলবে। এই যে আরেকটা চেন, তো বললামই তো এটা ওর আরেকটা পিসি ঠাম্মি দিয়েছে, আর এইটা ওর একটা ঠাম্মি দিয়েছে। এই যে গেল আর একটা রূপোর চেন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই যে আর একটা রূপোর চেন, কেমন লাগছে চেনগুলোর ডিজাইন অবশ্যই কিন্তু বলবে। আরো একটা চেন, এইটাও একটা ওর ঠাম্মি দিয়েছে, মানে ঠাম্মি আর দাদু দিয়েছে। এই যে এই চেনটা, এই চেনের ডিজাইনটাও ভীষণ সুন্দর। এই যে দেখো, এই যে গেল ওর আরেকটা চেন। এখন তোমাদেরকে দেখাবো ওর হাতের বাজু, এটা দিয়েছে ওর একটা দিদুন বাজু, এই বাজুটা দিয়েছে ওর একটা দিদুন। এই যে দেখো ডিজাইনটা, দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে ডিজাইনটা, এই যে বাজুটা কেমন লাগছে বলবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ডিজাইনটা একটু ইউনিক টাইপের। তো তারপরে তোমাদেরকে দেখাবো আরো একটা রূপোর বাজু, এটাও ওর একটা ঠাম্মি দিয়েছে। তো কেমন লাগছে বলবে ডিজাইনটা। ওই মানে আরেকটা যে বাজুটা দেখালাম ওইটা আলাদা, এইটা আলাদা। তো চলো তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। তো এই যে গেল ডিজাইনটা। তো চলো তোমাদেরকে দুটো একসঙ্গে দেখাই। এই তো দুটো দুই রকমের, আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো বলবে।
এই ছিল পুতুলের অন্নপ্রাশনের গিফট, গোল্ড গিফট আর সিলভার গিফট। তো সবগুলো তো তোমাদেরকে তো এক এক করে দেখালাম। তো কেমন লাগলো তোমাদের জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখো, ডিজাইনগুলো ওইখানে ভালো করে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাইকে টাটা।